এটা আপনার 23-এর ক্লাসিক আছে 1,90,000 টাকা।
Okay next.
এটা আপনার আছে 24-এর ক্লাসিক আছে 2 লাখ টাকা।
Okay next.
এটা আপনার 24-এর হান্টার আছে 1,65,000 টাকা।
ওকে, এটা?
এটা 23-এর তোমার টিভিএসের রনিন আছে, এটা আপনার 1,25,000 টাকা। এটা আপনার 18-র ভার্সান এস আছে R15, এটা 62,000 টাকা।
নেক্সট।
এটা আপনার 23-এর ভার্সান 4 এস, ভার্সান 4 আছে 1,58,000 টাকা। এটা আপনার 18-র অ্যাক্টিভা 45,000 টাকা।
Okay next.
এটা আপনার 23-এর V4, এটা আপনার 1,60,000 টাকা।
নেক্সট।
এটা আপনার 24-এর রাইডার 82,000 টাকা।
নেক্সট।
এটা আপনার এক মাসের অ্যাপাচি 2B 4B, এটা আপনার 1,20,000 টাকা।
নেক্সট।
ওটা আপনার 24-এর এমটি 1,60,000 টাকা।
নেক্সট।
ওটা আপনার 1,10,000 টাকা।
Okay next.
1,15,000।
ওকে, এটা?
জাভা 42, এটা আপনার হান্টার 1,65,000। এটা আপনার এফজেড ভার্সান 3 22-এর গাড়ি 80,000 টাকা।
নেক্সট।
ওটা R15 version 3 S আছে 1,30,000 টাকা।
ওকে, এটা?
ওটা পালসার 125 আছে 21-এর গাড়ি 60,000 টাকা।
ওকে, এটা?
তার পাশে আছে অ্যাপাচি 160 2B 23-এর গাড়ি 82,000 টাকা।
নেক্সট।
ওটা আপনার আছে গ্লামার 100 মিলিয়ন মডেল আছে 62,000 টাকা।
নেক্সট।
ওটা আপনার আছে সুপার স্প্লেন্ডার, ওটা আপনার দাম পড়ে যাবে 50,000 টাকা।
নেক্সট।
ওটা আপনার 22-এর রাইডার আছে 72,000 টাকা।
এটা?
ওটা প্যাশন প্রো আছে 45,000 টাকা।
নেক্সট।
তার পাশে 19-এর পালসার 150 আছে, ওটা আপনার 45,000।
নেক্সট।
তার পাশে আছে গ্লামার 2019-এর BS4 52,000 টাকা। পাশে আছে ভ্যাসপা, ওটা আপনার দাম পড়বে 45,000 টাকা।
নেক্সট।
তার পাশে আছে 23-এর এক্সিস 72,000 টাকা।
নেক্সট।
তার পাশে আছে 21-এর লাস্টের এক্সিস 65,000 টাকা।
নেক্সট।
তার পাশে আছে অ্যাক্টিভা 5G 50,000 টাকা।
নেক্সট।
তার পাশে আছে অ্যাক্টিভা 6G 2022-এর গাড়ি 65,000 টাকা।
নেক্সট।
তার পাশে আছে 23-এর রেজেডার 80,000 টাকা। এটা আছে আপনার 24-এর NS 200 1,25,000 টাকা।
Okay next.
এটা আপনার এক মাসের হর্নেট 2.00, এটা আপনার দাম পড়বে 1,40,000 টাকা। 17-র এক্সট্রিম আছে 30,000 টাকা।
ওকে, এটা?
এটা আপনার 18-র গাড়ি আছে 35,000 টাকা প্লেজার।
আচ্ছা, পরেরটা?
এটা অ্যাপাচি আছে 42,000 টাকা।
আচ্ছা, এটা?
এটা আপনার আছে 18-র এক্সিস আছে 45,000 টাকা।
নেক্সট।
ওটা মাত্র 25,000 টাকা 14-র ডিসকভার।
Okay next.
ওটা আপনার 19-এর এফজেড ভার্সন 2 52,000 টাকা।
Okay next.
ওটা 30,000 টাকা।
আচ্ছা, পরেরটা?
ওটা আপনার 21-এর গাড়ি 80,000 টাকা।
ওকে, হ্যাঁ, এটা কি আছে?
ওটা আপনার আছে 23-এর এসপি শাইন 80,000 টাকা।
নেক্সট।
এটা 18-র হর্নেট 45,000 টাকা।
এটা?
ওটা 14-র 180 35,000 টাকা।
ওকে, এটা?
এটা আপনার আছে এটা ভিক্রান্ত আছে 35,000 টাকা।
Okay next.
এটা 52,000 টাকা 21-এর স্প্লেন্ডার প্লাস।
এটা কি আছে?
এটা 19-এর ডমিনোর 400 ডবল ABS model আছে 90,000 টাকা।
নেক্সট।
এটা N 160 আছে 1,25,000 টাকা।
ওকে, এটা কি আছে?
এটা আপনার 17 সুপার স্প্লেন্ডার 50,000 টাকা। এটা আপনার 21-এর স্মার্ট 50,000 টাকা।
নেক্সট।
এটা আপনার 24-এর অ্যাপাচি 200 4V 1,20,000 টাকা।
নেক্সট।
এটা আপনার 24-এর N160, এটা আপনার 1,25,000 টাকা।
নেক্সট।
এটা 21-এর 2V 80,000 টাকা।
নেক্সট।
এটা 21-এর 4V 80,000 টাকা।
নেক্সট।
ওটা আপনার 23-এর লাস্টের N160 1,10,000 টাকা।
এটা?
ওটা আপনার 21-এর 220 80,000 টাকা।
নেক্সট।
ওটা আপনার 23-এর বার্গম্যান 80,000 টাকা।
ওকে, তোমার নাম কি আছে?
আমাদের শোরুমের নাম আছে RN AUTO।
আচ্ছা, অ্যাড্রেসটা একবার বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে কালীপুর মিরগালা রুটি বেকারি।
ওকে।
এবার দূর থেকে যারা আসবে ট্রেনে বাসে, যদি ট্রেনে আসে ডানকুনি স্টেশন নামতে হবে, আর যদি বাসে আসে কালীপুরে আসলেই হয়ে যাবে।
হুম।
এছাড়াও আমাদের কাছে স্টক 50-60খানা এখনও আছে।
হুম।
যে কোনো রকম গাড়ির জন্য আমাদেরকে কল করুন, আমরা টোটাল ইনফর্ম দিয়ে দেবো।